নমস্কার, চলছে এই মুহূর্তে আমার সাথে যে মানুষটি রয়েছেন, এক সময় যখন এই বইমেলার শুভ সূচনা হয় সেই সময় থেকেই তিনি রয়েছেন, সুধাংশু বাবু। তাই তো আমি যদি
হ্যাঁ, আমি সুধাংশু শেখর দে, আমি বইমেলার সভাপতি, মানে কলকাতা ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারের প্রেসিডেন্ট।
উদ্বোধনের সালটা মনে হয় 1976 হবে, তাই তো?
হ্যাঁ, 1976 সালে পাবলিশার অ্যান্ড বুক সেলার গিল্ডের প্রথম বইমেলা হয়, সেই থেকে শুরু হয়ে চলে আসছে। আমাদের ময়দানে ছিল, ময়দান থেকে বইমেলা চলে এসেছিল পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে বইমেলা তুলে দেওয়া হলো। পলিউশন নানা রকম অসুবিধে দেখা দিতে আরম্ভ করলো প্রত্যেকে। অনেকেই বলতে আরম্ভ করলেন যে না, বইমেলা এখানে হবে, কিন্তু পলিউশন বিদ যারা ছিলেন তারা বললেন যে না, এখানে করা যাবে না।
সুভাষ দত্ত বা
তাই ঠিকই বলেছেন যে তাদের, এবং কোর্ট তার উপরে অর্ডার দিলেন যে না, এই বইমেলা আর করা যাবে না। ময়দান থেকে চলে গেল পার্ক সার্কাস ময়দানে, সেখানেও বইমেলা বন্ধ করে দেওয়া হলো, কোর্ট থেকেই বন্ধ হয়ে গেল। সেখান থেকে গেল মিলন মেলায়, মিলন মেলায় নীতিগতভাবে মিলন মেলা নতুন করে আরও সাজানোর জন্য সেখান থেকে আবার বইমেলা সরে এলো। তারপরে চলেছিল বেশ 2 বছর চলেছিল আপনার পার্ক সার্কাস যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানেও বন্ধ হয়ে গেল।
করোনা 21-এ হয়নি।
তারপরে চলে এসছে এখন সেন্ট্রাল পার্ক করুণাময়ী সল্টলেকের যেখানে, সেখানে চলছে এখন মেলা।
1976-এ ছোট করে তৈরি হয়, তারপরে আস্তে আস্তে এটা মহিরুহের আকার ধারণ করে। 1977-এ পালাবদল হলো বামফ্রন্ট সরকার, এবং সেই সময় তারপরে আন্তর্জাতিক এটা খ্যাতি নিল। আমার মনে
আমার কাছে যতটুকু তথ্য এই মুহূর্তে বিশ্বে যতগুলো বইমেলা হয়, প্রথম স্থানে জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বইমেলা থাকলেও এবং দ্বিতীয়তে লন্ডন বইমেলা, কিন্তু জনসমাগমের দিক থেকে এই কলকাতা আন্তর্জাতিক বইমেলা কিন্তু প্রত্যেকটি বইমেলাকে ছাপিয়ে আজকে একেবারে প্রথম সারিতে, আমি যদি খুব ভুল
না হয়ে থাকে।
না না,
না বলি, তাই তো?
আচ্ছা, আর এটার মধ্যে প্রথম থিম কান্ট্রি ছিল খুব সম্ভবত ফ্রান্স।
ঠিকই আছে। হ্যাঁ, শ্রীমতী ফ্রান্স।
আচ্ছা, আমি বলছি যে সেই সময় আপনারা যখন একটা পালাবদলের আগের বছর, তারপরে পালাবদল হলো, কতটা সহযোগিতা পেয়েছিলেন সেই সময়?
দেখুন, এই বইমেলাকে নিয়ে যে যখন যে সরকার এসেছেন তারা আগে সেইভাবে সাহায্য করেছেন, ইয়ে করেছেন। কিন্তু বইমেলা যখন ময়দানে বন্ধ হয়ে গেল, ময়দানে যখন বইমেলা একসময় পুড়েও গেল, 1997 সালে বইমেলা ময়দানে আগুন লেগে যায় এবং সেই সময় পুড়ে গেল ময়দান। তখন ছিলেন বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকারে তখন বুদ্ধদেববাবু তখন প্রায় 3 দিন 4 দিনের মধ্যে বইমেলা আবার নতুন করে সাজিয়ে তুলেছিলেন। এবং সেই সাজানো বইমেলা আমরা তখন মনে করেছিলাম যে সবাই মানুষ জানতো যে ফিনিক্স পাখির মতন সেই বইমেলা জেগে উঠেছিল। সেই বইমেলা আবার এখন বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই সেন্ট্রাল পার্কের এই জায়গাতে পার্মানেন্ট বইমেলা হিসেবে আমরা যখন চেয়েছিলাম যে একটা পার্মানেন্ট জায়গা তৈরি করা হোক যেখানে এই ইন্টারন্যাশনাল কলকাতা বইমেলা হবে, তখন এই জায়গাটা যোগাযোগের ব্যবস্থা তখন কমও ছিল। আমরা যখন শুরু করি এখানে, তারপর আস্তে আস্তে যোগাযোগের ব্যবস্থা, এখন মেট্রো রেল, এখন শিয়ালদা থেকে হাওড়া থেকে বিভিন্ন বাস রুট, সমস্ত কিছু সমস্তই সেন্ট্রাল পার্কের পাশ দিয়ে বইমেলা কদিন যাতায়াত করে। রাত 10টা পর্যন্ত মেট্রো চলে, কারোর কোনো অসুবিধা নেই এখানে।
একসময় এটা ছিল জাতীয় বা রাজ্যগত স্তরে এবং পরবর্তী সময় সেটা এই দেশের গণ্ডি অতিক্রম করে আন্তর্জাতিক স্তরে যায়। এই ক্ষেত্রে কোন রকম সেই সময় সরকারি কোনো তাদের ভূমিকা ছিল আন্তর্জাতিক করার ক্ষেত্রে?
এটা আন্তর্জাতিক করার ক্ষেত্রে সবসময়ের জন্য সরকারের একটা ভূমিকা থাকে। আমরা বিদেশ থেকে যখন বিদেশি দেশগুলোকে যখন আমরা এখানে ডেকে আনছি, যখন তাদেরকে আমরা জানাচ্ছি যে ভারতবর্ষে আপনি আসুন, আমাদের এই বিশেষ করে আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারে, তখন অনেক দেশ এক এক করতে করতে 8 জন, 10 জন, 15 জন, এখন তো প্রায় 22টা দেশ এসে হাজির হয়েছেন আমাদের এখানে। এবছর লাস্ট চীন, বহুদিন আগে চীন এসেছিলেন, এবারে চীনও আমাদের নতুন করে আবার এই স্টল দিয়েছেন। আর্জেন্টিনা তাদের বড় প্যাভিলিয়ন করেছেন এখানে।
এবারে থিম তো আর্জেন্টিনা।
এবারে থিম আর্জেন্টিনা। কারণ প্রত্যেক বছর, এর আগে ফ্রান্স হয়ে গেছে, জার্মানি হয়ে গেছে, এর আগে কতগুলো হয়ে গেছে আমাদের দেশ।
আপনার কাছে আমি একটা একদম এটা ব্যক্তিগত একটা প্রশ্ন করব। সেই সময় এখনকার মুখ্যমন্ত্রী তিনিও লেখেন এবং কবিতা, সেদিন আপনাদের যেদিন ইনগুরেশন হলো সেদিন তিনি ওই হেলিকপ্টারে যেতে যেতে 26টা কবিতার কথাও বললেন। তিনি লেখেন সবসময় বা ছবি আঁকেন। আর অন্যদিকে বামেদের সময় বুদ্ধদেব ভট্টাচার্য ভীষণ সাহিত্য মনস্ক ছিলেন। এই বুদ্ধবাবুর সাহিত্য মনস্কতা, বইমেলার সাথে তার সম্পৃক্ততা এবং এই সময় হচ্ছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, এটার মধ্যে একটু যদি মানে কিরকম আপনার অনুভূতি?
দেখুন, আমরা বই মেলাটাকে আমি দেখেছি, এখানে আমি কোনো রাজনীতির ব্যাপারটা আমি তার মধ্যে নয়, বা কে ছিলেন কে কখন কি করেছেন সেটা বড় কথা নয়।
না, রাজনীতি না, অবশ্যই না।
বড় কথা হচ্ছে বইমেলা। বইমেলাটা যখন যে সরকার ছিলেন তখন বুদ্ধদেব ভট্টাচার্যের সময় বলেছি যে 97-এ যখন বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন সেই সময় বইমেলা আগুন জ্বলে গেছিল, বইমেলা পুড়ে গেছিল, বইমেলা ছিল না কিছু। সেই সময় বইমেলাকে কিন্তু তিনি 3 দিন 4 দিনের মধ্যে ফিনিশ পাখির মতন তৈরি করেছিলেন। আর যখন বইমেলা আমরা দিনের পর দিন বিড়াল ছানার মতন চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছি, এই এখানে এক বছর মেলা করছি, পার্ক সার্কাসে এক বছর মেলা করছি, যুবভারতী ক্রীড়াঙ্গনে এক বছর মেলা করছি, আমাদের সেই জায়গায় স্থায়ী হচ্ছে না। সবসময়ের জন্য একটা না একটা কিছু হাইকোর্টে দোহাই দিয়ে, পলিউশনের দোহাই দিয়ে হাইকোর্ট থেকে মামলা করে আমাদের তুলে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। সেখানে দাঁড়িয়ে এই মমতা ব্যানার্জি, এই সরকার, এই পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি দাঁড়িয়ে তিনি এখন ঠিক করে দিলেন যে না, সেন্ট্রাল পার্ক এটা চিরদিনের মতো বইমেলা প্রাঙ্গণ হিসেবে উনি এটাকে স্বীকৃতি দিলেন এবং এই জায়গায় কিন্তু সবসময়ের জন্য বইমেলা হবে।
এই সরকার? অবশ্যই এটা একটা বড় পাওনা। না, আমি সেটা আপনাকে প্রশ্ন করি, আমি বলছি সাহিত্য মনস্কতায় মানে কার কিরকম ধরনের মানে রুচি ছিল?
দেখুন মমতা ব্যানার্জি সাহিত্যের দিক দিয়ে সাহিত্য সংস্কৃতি এগুলো মমতা ব্যানার্জি ভালোবাসেন। আবার বামফ্রন্ট আমলের সময় বুদ্ধদেব ভট্টাচার্য নিজে লেখক, নিজে প্রাবন্ধিক, তিনিও সাহিত্য ভালোবাসেন, সংস্কৃতি ভালোবাসেন, তিনিও লিখতে ভালোবাসেন। কিন্তু তাহলে আমরা সবসময়ের জন্য পেয়েছি, আমরা সাহিত্য, আমরা এই নয় যে এই বইমেলা কিন্তু সবসময়ের জন্য সাহিত্য সংস্কৃতি মনস্ক মানুষগুলোকে পেয়েছে। এখনো এই মেলাকে আগলে রাখেন সবসময়ের জন্য মুখ্যমন্ত্রী। তিনি মানুষজন ক্রীড়া হইতে কোনো সুষ্ঠু কোনো অসুবিধা হয়নি তো, এই সমস্ত খবর তিনি সবসময়ের জন্য রাখেন।
সুধাংশুবাবুকে অনেক ধন্যবাদ। তিনি কিন্তু অকপটে বলেছেন যে আগের সরকার মানে বাম সরকার এবং এই সরকারের যে মুখ্যমন্ত্রী, তারা কিন্তু নিরবচ্ছিন্নভাবে এই বইমেলাকে যাতে শ্রীবৃদ্ধি ঘটে আগামী দিনে এবং সুষ্ঠুভাবে যাতে পরিচালিত হতে পারে তার জন্য সচেষ্ট ছিলেন এবং এখনও আছেন। এবং বুদ্ধবাবু যে পুড়ে যাওয়ার পরে যেভাবে তৎপরতার সাথে এটাকে আবার প্রতিষ্ঠা করেছেন সে কথাও তিনি বললেন। বইমেলা প্রাঙ্গণ থেকে Ranajit ঘোষ।